গত কোরবানিতে সবচেয়ে আলোচনায় ছিল সাদিক এগ্রোর পনেরো লাখ টাকার ছাগল। সেই ছাগলটিকে বলা হয় বাংলাদেশের নবজাগরণের প্রথম অধ্যায়, যার সূত্র ধরে দুর্নীতি, স্বজনপ্রীতি সহ বিভিন্ন বিষয় উঠে আসে। ক্রেতা মালিক সহ সকলেই এখন জেলে বন্দি থাকলেও এখনও রয়েছে সেই পনেরো লাখ টাকার ভাইরাল ছাগলটি। এক বছরের মধ্যে কোনো ক্রেতা না পাওয়ায় আপাতত সেটি স্থানীয় গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাভারের আমিনবাজারের খামারে থাকা ছাগলটি নিয়ে এমনই জানিয়েছেন সেখানকার দায়িত্বরত কর্মকর্তারা। রাজধানীর সাত মসজিদ এলাকায় বর্তমানে কোনো ব্যানার কিংবা নাম ফলক ছাড়াই চলছে সাদিক এগ্রোর কার্যক্রম। এখানে দুটি আলাদা আলাদা এগ্রো রয়েছে, একটিতে দুধ উৎপাদন ও আরেকটি মাংসের জন্য চালু রয়েছে। সাভারে আমিনবাজারে রয়েছে বিশাল সাদিক এগ্রো, আর সেই এগ্রোতে রয়েছে আলোচিত পনেরো লাখ টাকার ছাগল। যশোরের একটি হাট থেকে বিটল জাতের এই ছাগলটি গত বছর এক লাখ টাকায় কেনা হয়েছিল। এরপর পনেরো লাখ টাকা দর হাঁকা হয় সাদিক এগ্রোতে। সে সময় ছাগলটি কিনে নেওয়ার ঘোষণা দেন এনবিআর এর তৎকালীন কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর ইফাত। কিন্তু এরপর দেশ জুড়ে সমালোচনা শুরু হলে মতিউর রহমান ইফাতকে তার সন্তান বলে অস্বীকার করেন। পরবর্তীতে মতিউর রহমানের দ্বিতীয় বিয়ের পাশাপাশি দুর্নীতি নিয়ে দুদক অনুসন্ধান শুরু করে। এদিকে পুরো দাম না দেয়ায় ছাগলটি আর বিক্রি করা হয়নি। কিন্তু সরকারি জমিতে অ্যাগ্রো থাকায় দুই হাজার চব্বিশ সালে ভেঙে দেওয়ার ফলে সাদিক এগ্রোর অনেক পশু স্থানান্তর করা হয়। এরই সুবাদে সাদিক এগ্রোর সাভারের আমিন বাজারে সেই ছাগলটির স্থান হয়। এখন সেই ছাগলটি ক্রেতা খুঁজছে সাদিক এগ্রোর কর্মকর্তারা। কিন্তু যদি সঠিক মূল্যে ক্রেতা না পাওয়া যায় তাহলে দরিদ্রদের সেই ছাগলটি বিলিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা। জানুয়ারিতে দুদক অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে মতিউর ও তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, তাদের ছেলে তৌফিকুর রহমান ও মেয়ে ফারজানা রহমানের বিরুদ্ধে মামলা করেন। পনেরো এপ্রিল গ্রেপ্তার হন মতিউর ও তার স্ত্রী লায়লা। এদিকে মানি লন্ডারিং আইনে গ্রেফতার করা হয় সাদিক এগ্রোর অন্যতম কর্ণধার ইমরান হোসেনকে। সব মিলিয়ে মালিক ও ক্রেতা তারা জেলে থাকলেও সেই ছাগলটি কিন্তু এখনও বহাল তবিয়তে রয়েছে।